নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি পটলের একটা রেসিপি, দুধ পটল। বাজার এখন গরমকালে পটলে ছড়াছড়ি, আর সব সময় আমরা পটলের একই রকম তরকারি খেতে খেতে বোর হয়ে যাই, তাই জন্য ভাবলাম শেয়ার করি এই রেসিপিটা। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নিই রেসিপিটা। এর জন্য নিয়েছি আমি পাঁচশো গ্রাম পটল, আর এইভাবে অল্প অল্প করে খোসা ছাড়িয়ে নিয়ে দুই মুখটা চিড়ে নিচ্ছি। এভাবে পাঁচশো গ্রাম পটল আমি একদম তৈরি করে নিয়েছি। আর এই দুই দিকের মুখটা একটু করে চিড়ে দিতে হবে, এতে করে তেল মশলাটা ঢুকতে সুবিধে হয়। আর এছাড়া আমি নিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, এটা আপনারা কম বেশি করতে পারেন, দুটো তেজপাতা, আর নিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো আর গোটা গরম মশলা, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এছাড়া দেড় ইঞ্চি পরিমাণ আদার টুকরো আমি গ্রেট করে নিয়েছি, আর এখন অল্প একটু জল দিয়ে আদার রস বের করে নিচ্ছি। এতে করে আদার মোটা অংশগুলো তরকারির মধ্যে যাবে না, মুখে না পড়লে খেতে ভালো লাগবে। তো এর মধ্যে আমি এখন কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আর জিরে গুঁড়োটা মিশিয়ে ভিজিয়ে রাখবো, এতে করে তরকারির স্বাদ কিন্তু অনেকটাই পাল্টে যায়। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো আর আন্দাজ মতো লবণ। সমস্তটা ভালোভাবে মিশিয়ে রাখবো। প্রয়োজন মতো একটুখানি জলও দিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এই মশলা, এর থেকে বেশি আর অন্য কোনো মশলা লাগবে না। এছাড়া লাগছে লবণ, চিনি, সাদা তেল আর এক চা চামচ ঘি। কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছিলাম, আর এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলো। ভালোভাবে ভেজে নেব। আর ভাজার জন্য দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। এখানে ভাজার জন্য কোনো হলুদ আমি দেব না, কারণ হলুদ দিয়ে ভাজলে তেলটা কালো হয়ে যায় আর তরকারির রঙটা খারাপ হয়ে যায়, সেজন্য হলুদটা আমি আগেই জলের সাথে মিশিয়ে রেখেছি। আর ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো হিটে পটলটা ভেজে নেব। প্রায় দশ মিনিট লাগবে, মাঝে দু একবার একটু উল্টে দিতে হয়েছে। তো দেখুন আমি আট মিনিট বাদে ঢাকনা খুলেছি আর পটল ভাজা হয়ে গেছে। এখন আমি পটলগুলোকে অন্য একটা জায়গায় তুলে রাখবো। বাকি যে তেলটা কড়াইতে আছে তাতে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এক ইঞ্চি দারচিনির টুকরো, দুটো এলাচ আর তিনটে লবঙ্গ। ভালোভাবে ভেজে নেব। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেলে যে মশলাটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম সেইটা এখন দিয়ে দেব, আর ভালোভাবে একটুখানি কষিয়ে নেব।
এতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব আর একদম লো হিটে ঢাকনা দিয়ে আবারও পাঁচ সাত মিনিট রান্না করে নেব। এতে করে পটলটা মশলার সাথে ভালোভাবে মিশে যাবে আর কষানোও হয়ে যাবে। সাত মিনিট বাদে ঢাকনা খুলেছি আর দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলার জলটা একদমই শুকিয়ে গেছে আর পটলও কিন্তু একদম নরম হয়ে গেছে। এখন আঁচটা একদম কমিয়ে দেব আর দিয়ে দেব আড়াইশো এমএল দুধ। আঁচটা বাড়ানো থাকলে কিন্তু দুধটা ফেটে যেতে পারে, সেজন্য কমিয়ে দিতে হবে। আপনারা যেমন পরিমাণ পটল নেবেন সেই অনুযায়ী দুধের পরিমাণটা ঠিক করে নেবেন। আর একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই রান্নার জন্যে কিন্তু একটু কচি ছোট ছোট পটলই নিতে হবে, তাতে রান্নাটা ভালো হয়। তরকারির ঝোলটা ফুটতে আরম্ভ করেছে। এখন দিচ্ছি চারটে চেরা কাঁচা পাকা লঙ্কা। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। আর এখন ঝোলটা অনেকটা শুকিয়ে এসছে, তরকারিটা গা মাখা মাখা হয়ে এসছে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর আন্দাজ মতো একটুখানি চিনি। এই নিরামিষ রান্নায় চিনিটা কিন্তু বেশ ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তরকারিটা মাখা মাখা হয়ে এসছে। ঢাকনা দিয়ে গ্যাসটা অফ করে দেব আর দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে পরিবেশন করে দেব দারুণ স্বাদের দুধ পটল। বাড়িতে অবশ্যই বানাবেন, আশা করি ভালো লাগবে। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.